সাসানিয়ান সাম্রাজ্য বলে একটি সাম্রাজ্য ছিল, পারস্য সাম্রাজ্য। তো সেই সাম্রাজ্যের একটি মুদ্রা আমার সংগ্রহে আছে। এই মুদ্রাটি দ্বিতীয় খসরুর আমলের এবং এই মুদ্রাটি যখন প্রচলিত ছিল তখন আমাদের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবিত ছিলেন এবং তিনি জীবদ্দশায় এই মুদ্রাটি পারস্য অঞ্চলে প্রচলিত ছিল। মুদ্রাটির এক পাশে শাসকের ছবি দেওয়া এবং অপোজিটে তাদের যে ব্যবহৃত যে সিম্বল, সেরকম একটি সিম্বল রয়েছে এবং এটি শতভাগ রূপার একটি মুদ্রা। আসলে শতভাগ তো হয় না, 90% রূপার একটি মুদ্রা বলা যায়, কারণ শতভাগ হলে মুদ্রাটি এতটাই নরম হয়ে যেত যেটা ব্যবহারের অযোগ্য হয়ে যেত। এবং এটি খুবই পাতলা, এটি এতটাই পাতলা যে এটা আসলে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আমার সংগ্রহে বেশ কিছু সুলতানি পিরিয়ডের মুদ্রা আছে। এর মধ্যে বেঙ্গল সুলতানি পিরিয়ডের কিছু মুদ্রা আমি এখন আপনাদের দেখাবো। বেঙ্গল সুলতানি আমলের মুদ্রাগুলোর মধ্যে আমার কাছে যে মুদ্রাগুলো আছে এর মধ্যে একটি আকর্ষণীয় মুদ্রা হচ্ছে প্রথম স্বাধীন বেঙ্গল সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের একটি মুদ্রা। আমরা জানি ফখরুদ্দিন মোবারক শাহ প্রথম বাংলার স্বাধীন সুলতান, কিন্তু সে কিন্তু পুরো সমগ্র বাংলা অঞ্চল আসলে শাসন কার্য বহন করতে পারেনি। একদম পরিপূর্ণভাবে স্বাধীন বেঙ্গল সুলতান ছিলেন আমাদের শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং এটি তারই একটি অসাধারণ মুদ্রা। মুদ্রাটির এক পাশে আপনি আরবি ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এবং অপোজিট সাইডে মুদ্রাটি কত সালে প্রকাশিত এবং টাকশালের নামও লেখা আছে। সিকান্দার বিন ইলিয়াস, শামসুদ্দিন ইলিয়াস শাহের সুযোগ্য পুত্র, তার একটি মুদ্রা। তিনিও দীর্ঘকাল বেঙ্গল এই অঞ্চল শাসন করেছেন। এই মুদ্রাটিতে তার যেই স্মৃতিচিহ্ন হিসেবে আমি আমার সংগ্রহে রেখে দিয়েছি। এরপরে আমার কাছে যে মুদ্রাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শামসুদ্দিন ফিরোজ শাহের মুদ্রা। আমরা জানি যে আমাদের এই বাংলা অঞ্চলে বিভিন্ন সময় বিভিন্ন সুফি, বিভিন্ন মৌলভী, বিভিন্ন অলিয়া উলিয়া এসেছিলেন ধর্ম প্রচারের জন্য। এমনই একজন উল্লেখযোগ্য ব্যক্তি হচ্ছে হযরত শাহজালাল। হযরত শাহজালাল যখন এই বাংলা অঞ্চলে আগমন ঘটে সেই সময়ে এই বাংলা অঞ্চলের দায়ভার ছিল এই শামসুদ্দিন ফিরোজ শাহের কাছে। এবং এই মুদ্রাটিতেও আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর আরবি ক্যালিগ্রাফি সংবলিত একটি কয়েন। আমরা টিপু সুলতানের নাম সবাই জানি, যার গর্জনে আসলে ব্রিটিশ যে শাসকরা ছিল তাদের বুক কেঁপে উঠত। সেই টিপু সুলতানের একটি স্বর্ণ মুদ্রা আমার সংগ্রহে আছে, এটাকে গোল্ড ফানাম বলা হয়। এবং মুদ্রাটি কী পরিমাণ ক্ষুদ্র সেটি দেখতে পাচ্ছেন এবং এটাকে এক ফানাম বলা হয়। মুদ্রাটির এক পাশে আরবিতে যে হিজরি সাল, সেই হিজরি সাল লেখা আছে এবং অপোজিট সাইডে টিপু সুলতানের মুদ্রাগুলোতে কিছু কমন চিহ্ন থাকে, সেই চিহ্নটিও এখানে দেখতে পাচ্ছেন। এবং এটি এতটাই ক্ষুদ্র, আঙুলের মাথায় রাখলে দেখতে পাবেন এই পয়সাটি এতটাই ক্ষুদ্র, মেয়েরা যে কপালে টিপ হিসেবে যে টিপ ব্যবহার করে অনেকটা সেরকম সাইজের একটি মুদ্রা।
কয় টাকার নোট কয়েন?
এটাকে এক ফানাম বলা হয়। আব্বাসী খিলাফতের হারুনুর রশিদের গল্প আমরা পাঠ্যপুস্তকে পড়েছি যে মা শিশুকে খাদ্য দিতে না পেরে পাথর হাঁড়িতে রান্না করছে এবং তাদেরকে সান্ত্বনা দিচ্ছে এবং শাসক নিজে আটার বস্তা নিয়ে যেয়ে রুটি বানাতে বলছে মাকে। তো সেই শাসক হারুনুর রশিদ, তার শাসন আমলের একটি মুদ্রা এবং এই মুদ্রাটি আব্বাসী খিলাফতের। মুদ্রাটির একপাশে যে তাদের যে সিম্বল এবং যে লেখাগুলো সেগুলো ফুটে উঠেছে। অপোজিট সাইডেও দেখতে পাচ্ছেন।
মুদ্রাটি আকারে খুব বেশি বড় নয় এবং এটিও রূপার একটি মুদ্রা এবং আকারে খুবই ছোট এবং পাতলা। পাকিস্তানি আমলে, মানে বাংলাদেশকে যখন আমরা পূর্ব পাকিস্তান বলে জানতাম, সেই সময় বাংলাদেশে যে মুদ্রাগুলো প্রচলিত ছিল তার অধিকাংশই আমার সংগ্রহে রয়েছে। যেমন এখানে এক পয়সার তিনটি ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। এই এক পয়সাটি 1962 সালের এবং এর পরবর্তীতে আরেকটি এক পয়সা প্রকাশিত হয়, সেটা 1966 সালের একটি এক পয়সা এবং এর পাশে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি একটি এক পয়সা যেটা 1969 সালের এবং তার নিচে দুই পয়সা শুরু হয়েছে। বাংলাদেশের দুই পয়সা একসময় প্রচলিত ছিল, বাংলাদেশ বলতে পূর্ব পাকিস্তান আর কি। এবং তার পাশে আরও একটি দুই পয়সা, একই সাথে এখানে হাফ আনা, তারপরে কোয়ার্টার রুপি, এক আনা, দুই আনা থেকে শুরু করে যে ছিদ্রযুক্ত যে এই পয়সাটি, এটা 1952 সালের ইস্ট পাকিস্তানের অর্থাৎ পূর্ব পাকিস্তানের, এটাকে ওয়ান পাইস বলা হয়। এই মুদ্রাটিও আমার কাছে আছে। এছাড়াও 5 পয়সার দুইটি ভ্যারাইটিও আমার কাছে আছে। বাংলাদেশের 10 পয়সা, যেটা সর্বশেষ আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে 1971 সালের সালটা উল্লেখ রয়েছে, সেই 1971 সালের যেই মুদ্রাটি সেটা আমার কাছে আছে। এছাড়াও বাংলাদেশের 10 পয়সার পাশাপাশি 25 পয়সার দুই ভ্যারাইটি, 50 পয়সার দুই ভ্যারাইটি এবং হাফ রুপি থেকে শুরু করে 1 রুপি পর্যন্ত প্রায় সকল মুদ্রাই আমার কাছে আছে। ভারতবর্ষে মৌর্য আমল, আর্য আমল, এরকম বিভিন্ন আমলের কথা আমরা শুনে থাকি। তারপরে পাল, গুপ্ত, সেনগুপ্ত বিভিন্ন শাসন আমলের কথা আমরা জানি। তো এই মুদ্রাটি আমার কাছে যেটি আছে এটা মৌর্য আমলের একটি মুদ্রা, যেটি খ্রিস্টপূর্ব 375 থেকে 350-এর মধ্যবর্তী সময়ের, অর্থাৎ এখন 2025 সাল চলছে, এখানে 200 বছর, এর আগেও আরও 300 বছর এর সাথে যোগ করতে হবে, অর্থাৎ 2300 থেকে 2400 বছরের পুরাতন একটি মুদ্রা আমার হাতে এখন দেখতে পাচ্ছেন। এই মুদ্রাটি এটাও একটি রৌপ্য মুদ্রা এবং মুদ্রাটির এক পাশে সূর্য এবং নদীর বহমান এরকম কিছু চিহ্ন উল্লেখ করা হয়েছে এবং এর অপোজিট সাইডটা দেখুন প্রায় সমতল, এখানে সেরকমভাবে কোনো দৃশ্য ফুটে ওঠেনি। এটা এ ধরনের মুদ্রার একটি বৈশিষ্ট্য ছিল, এক পাশে আসলে মুদ্রার যে সিম্বল দৃশ্য এগুলো ফুটে উঠত।